নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজ আমরা শাদ্দাদের বেহেশত নামক কাহিনীটির সত্যতা সম্পর্কে জানব। সমাজে শাদ্দাদের বেহেশত শিরোনামে বিভিন্ন ধরনের কিস্সা প্রচলিত আছে। কেউ গল্পটি এভাবে বলেন, শাদ্দাদ বিশাল রাজত্ব ও ধন সম্পদের মালিক ছিল। তার কওমের নবী তাকে দাওয়াত দিলে সে বলে, ঈমানের বদলে কি মিলবে? নবী বললেন, জান্নাত। তখন সে ঔদ্ধত্য দেখিয়ে নিজেই জান্নাত বানাতে শুরু করে। তিনশো বছর ধরে জান্নাত বানায়, তাতে বিভিন্ন ফলের গাছ লাগায়, প্রাসাদ বানায়, নহর খনন করে ইত্যাদি। এরপর সে যখন সৈন্য সামন্ত নিয়ে তার বানানো বেহেশতের দিকে রওনা হয়, একদিন এক রাতের রাস্তা বাকি থাকতেই আল্লাহ তাকে তার সৈন্য সামন্তসহ ধ্বংস করে দেন। কেউ বলে, তার বানানো জান্নাত দেখতে যাওয়ার পথে একটি সুন্দর হরিণ দেখতে পায়। হরিণটি শিকার করতে গিয়ে সে একটু দূরে চলে যায়। এ মুহূর্তে মালাকুল মাউত হাজির হয় এবং তার রূহ কবজ করে। সে তার বানানো জান্নাত নিজেও দেখতে পারে না। কেউ বলে, সে তার বানানো বেহেশতে প্রবেশ করার জন্য যখন এক পা দিল, তখন দ্বিতীয় পা রাখার আগেই মালাকুল মাউত তার রূহ কবজ করে ফেলে ইত্যাদি ইত্যাদি। কারো কারো মুখে এও শোনা যায়, এরপর আল্লাহ তাআলা তার ওই জান্নাত জমিনে ধসিয়ে দেন, মাটির সাথে মিশিয়ে দেন। বালুর মধ্যে যে অংশ চিকচিক করে তা শাদ্দাদের বানানো বেহেশতের ধ্বংসাবশেষ। এছাড়াও শাদ্দাদের বেহেশত কেন্দ্রিক আরও অনেক কথা সমাজে প্রচলিত আছে। তার বেহেশত কীভাবে বানালো, কতজন শ্রমিক লেগেছে, এর দেয়াল কিসের ছিল, ফটক কিসের ছিল, মেঝে কিসের ছিল ইত্যাদি ইত্যাদি। শাদ্দাদের বেহেশত বানানোর কিচ্ছা একেবারেই অবাস্তব ও কাল্পনিক। নির্ভরযোগ্য কোনো দলিল দ্বারা তা প্রমাণিত নয়। যারা এটি উল্লেখ করেছেন তারা ইসরায়েলি বর্ণনা থেকে তা এনেছেন। এজন্য ইমাম ইবনে কাসির ও আল্লামা ইবনে খালদুন সহ আরও অনেকেই এই কিস্সাকে অবাস্তব ও কাল্পনিক বলে অভিহিত করেছেন। তাফসিরে ইবনে কাসির, মুকাদ্দামাতুল ইবনে খালদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ধরনের অলীক ঘটনা বলা এবং বিশ্বাস করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।